আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক ভাই ও বোনের, আপনারা জানেন যে গতকাল এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়েছে। তো সেই পরীক্ষার রেজাল্টের মধ্যে বাংলাদেশের সর্বোচ্চ নাম্বার পেয়ে বাংলাদেশের সর্বোচ্চ নাম্বার পেয়ে এবং কি সর্বোচ্চ যে শিক্ষার্থী রয়েছেন সকল শিক্ষার্থী এ প্লাস পেয়েছেন। চলুন আমরা বিস্তারিত জেনে নেই সেটি কোন স্কুলের শিক্ষার্থীরা। এসএসসি পরীক্ষার ফলাফলের ধারাবাহিক সাফল্য ধরে রেখেছেন নরসিংদীর Nasima Kadir Molla High School and Homes. এবং তিনশো বিশ শিক্ষার্থী পরীক্ষা অংশ নিয়ে শতভাগ পাশের শতভাগ জিপিএ ফাইভ পেয়েছেন। বৃহস্পতিবার এসএসসির ফলাফল ঘোষণার পর এ তথ্য নিশ্চিত করেছেন স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ ইমন হোসেন। ফলাফল ঘোষণার পর বিদ্যালয়ের প্রাঙ্গণে আনন্দ উৎসবে মেতে উঠেছেন শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা। প্রতিষ্ঠানটির ধারাবাহিক সাফল্যের সন্তোষ প্রকাশ করেছে স্কুলের প্রতিষ্ঠাতা আব্দুল কাদের মোল্লা সহ শিক্ষক ও অভিভাবকরা। এর আগেও একাধিকবার শতভাগ পাস সহ শতভাগ জিপিএ ফাইভ পেয়ে দেশ সেরা ফলাফল অর্জন করেছেন প্রতিষ্ঠানটি। বিদ্যালয়ের প্রশাসনিক বিভাগ সূত্রে জানা গেছে, দুই হাজার আট সালে প্রতিষ্ঠার পর থেকে পিএসসি, জেএসসি ও এসএসসিতে টানা শতভাগ পাস সহ ফলাফলের ভিত্তিতে প্রায় প্রতি বছর বোর্ডে দেশ সেরা স্থান দখল করে আসছে প্রতিষ্ঠানটি। এর ধারাবাহিকতায় এবার এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে তিনশো সতেরো জন ও ব্যবসায় শিক্ষা শাখার তিনজন সহ মোট তিনশো বিশ জন শিক্ষার্থী পরীক্ষার্থী অংশ নিয়ে শতভাগ পাস সহ তিনশো বিশ শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছেন। পাশ করা শিক্ষার্থীরা শাহরিয়ার আফরাদ, শ্রেয়শ্রী সরকার ও অন্যান্য শিক্ষার্থীরা জানায়, বিদ্যালয়ের কর্তৃপক্ষের তত্ত্বাবধানে শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমে কারণে ফলাফলের ফলাফল পেয়েছে। বিদ্যালয়ের পাশাপাশি হোম ভিজিট ও বিশেষ ক্লাসের মাধ্যমে পরীক্ষার্থীদের প্রস্তুত করা হয়েছে। যেসব শিক্ষার্থীরা বিদ্যালয়ের ক্লাসে দুর্বল তাদের আলাদা নজরদারি সহ গাইড টিচারের মাধ্যমে নিয়মিত হোম ভিজিট করা হয়েছে। পাশাপাশি অভিভাবকরাও খেয়াল রেখেছেন। প্রধান শিক্ষক মোহাম্মদ ইমন হোসেন বলেন, বিদ্যালয় পরিচালনা পর্ষদ, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে সমন্বয় হচ্ছে ভালো ফলাফলের মূল মন্ত্র। আর আমাদের মূল মন্ত্র হচ্ছে আব্দুল কাদের মোল্লা। তার সময় উপযোগী সঠিক দিক নির্দেশনায় সাফল্যের ফলাফল অব্যাহত রাখতে পারছি। আমাদের শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করছেন।
বিদ্যালয়টির প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল কাদের মোল্লা বলেন, শতভাগ পাস সহ দেশের সেরা ফলাফলের ধারাবাহিকতায় অব্যাহত রেখেছে বিদ্যালয়টি। সারা দেশের সার্বিক ফলাফল বিশ্লেষণ করলে এ প্রতিষ্ঠানটি দেশ সেরা। মফস্বল শহরে মানসম্মত শিক্ষা প্রদানের অঙ্গীকার নিয়ে আমি এ ও আমার স্ত্রী নাসিমা বেগম স্কুলটি প্রতিষ্ঠা করেছিলাম। আমরা এ ধারাবাহিকতায় ধরে রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। সার্বিকভাবে শিক্ষক, অভিভাবক সহ শিক্ষার্থীদের টানা পরিশ্রম সফলতা এনে দিয়েছে। প্রিয় দর্শক ভাই বোনেরা, এই যে শতভাগ শিক্ষার্থী পাশ করেছেন, এরকম শতভাগ শিক্ষার্থী যেন সারা দেশে প্রত্যেকটা স্কুলে পাশ করেন সেই কামনা প্রত্যাশা করি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।